তো অফিসে চলে যাব, তুমি কি করবে তখন? আমি আজকে অফিসে যাব না? আমি অফিসে যাব না?
তুমি বাসায় সাপ্পা।
আমি বাসায় থাকবো।
এটা কি খুশি। খাবো।
কি দেখাবে বলো?
মৃদু।
হ্যাঁ বলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আমার দাঁতি কই দাঁতি? এটা দিয়ে বাটারফ্লাই বানাবো। দাঁতি কই দা? হ্যাঁ দাঁতি, হ্যাঁ এটা কই? এটা দিয়ে আমি দাঁতি বানাবো। এটা কই? হ্যাঁ
এটা তুমি কোথায় রেখেছো? এখানেই তো আছে, এখানেই তো আছে, খুঁজে, এখানেই তো আছে, তুমি খুঁজে বের করো।
হ্যাঁ
এই তো।
দাঁতি।
বাবা, বাবা, মামনি, টিঙ্কাল টিঙ্কাল কবিতাটা বলো তো একটু।
Twinkle, twinkle, little star.
বাবা, তুমি পাখিকে প্লেনে উঠাবে না?
পেন ওটা পাখিটি পেনও পাবো না, এটা
তুমি কয়টা পাখি দেখো?
দুইটা পাখি।
দুইটা পাখি। পাখি কি খায়?
পাখি আবার খেয়ে ঘুরতে যাচ্ছে। কি খুশি আসছে। তারপর আমি পেন উঠাই দিছি পাখি।
পাখিকে প্লেনে উঠিয়ে দিছো?
পেনু পাবে।
ও,
পাখিতে দূরে বসে দেখো, দূরে বসে দেখো, দূরে বসে দেখো না।
পাখির সাথে তুমি যাবে না?
হুম?
পাখির সাথে তুমি প্লেনে করে যাবে না?
না, আমি যাবো না, বড় হয়নি সাথে পাখি মতো হয়ে যাবো।
তুমি বড় হয়ে পাখির মতন হয়ে যাবে?
হ্যাঁ।
পাখির মতো উড়বে?
হুম।
কোথায়, আকাশে উড়বে?
হুম।
ও ঠিক আছে, তুমি বড় হয়ে পাখির মতো উড়বে।
তারপর এটা এটা দারু দারু দিবে, তারপর এটা এটা বুকবে, এটা এটা কই, এটা কাপড়, এটা দিয়ে বসাবো, এটা কই কাপড়, এটা এটা আমি যাচ্ছি।
বাবা, তোমার একটা পাখি কোথায়?
হাঁস?
হ্যাঁ, হাঁসটা কোথায়?
এই যে।
এটা তো আমার রেড কালার পাখি।
ওই কাল আমার খয়।